আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy YouTube channel আজকে আপনাদেরকে নিয়ে এসেছে টাঙ্গাইল জেলায়। আজ আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার এক খামারির বাড়িতে। তো আপনাদের সামনে আজকে দুইটি শিংবিহীন হোলস্টেইন ফ্রিজিয়ান বকনা, গাভীন বকনা তুলে ধরবো। তো আপনারা যে দুটি গাভীন বকনা দেখতে পাচ্ছেন, এটি একটি খামারে অবস্থান করছে। এই খামারের যিনি মালিক উনি খামারটা ছেড়ে দিবেন। তো এখান থেকে বেশ কিছু গাভী এবং বকনা বিক্রয় হবে। তো আমরা এখানে আসার পরে এই দুইটি বকনাকে সিলেকশন করেছি আমাদের সংগ্রহের জন্য। তো আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের দেয়া টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সাড়ে ছয় মাসের গাভীন বর্তমানে। এটি এটিকেও একটি হোলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে এবং এটি কিন্তু অরিজিনাল জন্ম থেকেই মুন্ডি। আপনারা দেখতে পাচ্ছেন, সামনে একটু ঘাসটা দাও, বাইরে এনে বাঁধাতে একটু চঞ্চলতা করছে। আপনারা গরুটির বানগুলো দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করুন। আপনাদেরকে বানগুলো দেখাচ্ছি, বানগুলো খুবই ভালো। চারটা বান চার জায়গায়, সাড়ে ছয় মাসের গাব এই বকনাটি। আপনার এদিক, হ্যাঁ, আর লেজটা যে দেখতে পাচ্ছেন একেবারেই চিকন লেজটা, খেয়াল করুন আপনারা, একেবারেই চিকন এবং হাঁটুর উপরে, আপনার হাঁটুর উপরে, এবং কোমরটা বেশ উঁচা, শেষে এসে কোমরটা বেশ উঁচা। এটা যখন গাভী হয়ে যাবে পুরোপুরি তখন অনেক লম্বা হবে বকনাটা। এবং জন্ম থেকে এটি মুন্ডি, এটিকে কৃত্রিমভাবে মুন্ডি করা হয়নি। এবং হ্যাঁ, এই বকনাটিকে হান্ড্রেড পার্সেন্ট একটি বীজ দেওয়া আছে, আপনারা খেয়াল করুন। সাদা জিব্বা, জিব্বাটা সাদা আপনারা খাচ্ছে, এর মধ্যে খেয়াল করবেন থোতাটাও সাদা এবং দাঁতে নাই। হ্যাঁ, দাঁতগুলো এখনো ফাঁকও হয় নাই। একুশ মাস বয়স বকনাটির, বেশ ভালো, চোখগুলো বেশ গোল গোল বড় হয়ে বের হয়ে আসতেছে এবং কানগুলো খুবই ছোট। আপনারা খেয়াল করুন কানটা, কানটা খেয়াল করুন, একেবারে শর্ট কান, একেবারে আপনারা খেয়াল করুন একেবারে শর্ট, এক মুঠি মুন্ডির মধ্যে। মাথাটা খেয়াল করুন, এই যে মাথাটা এদিক দিয়ে ধরো, এদিক দিয়ে ধরো, এদিক দিয়ে ধরো। হ্যাঁ, আপনারা খেয়াল করুন টুপিটা একেবারে উপরে, সুন্দর টুপিটা দেখা যাচ্ছে। তো একুশ মাস বয়সের বকনাটি দেখতে পাচ্ছেন, এটি সাড়ে ছয় মাস গাব এবং খুবই তার যে অ্যাপিয়ারেন্স, তার যে মুভমেন্ট আপনারা খেয়াল করুন, এক্সপ্রেশনগুলো খেয়াল করুন, খুবই উন্নত জাতের। এবং মায়ের দুধের রেকর্ডটাও খুব ভালো। মায়ের দুধের রেকর্ড কি ছিল? মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ প্লাস, এবং আমরা এটা থেকেও আশা করি পঁচিশের উপরে, প্রথম বিয়ানি পঁচিশের উপরে একটা দুধ এই বাচ্চাটা মারবে। সামনের দিক দিয়ে বানগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দাও একটু দাও।
হ্যাঁ, আপনারা বানগুলো দেখতে পাচ্ছেন, অত্যন্ত গঠন গঠন অত্যন্ত ভালো বানগুলোর। পঁয়ত্রিশ প্লাস মায়ের দুধের রেকর্ড। আমরা সাধারণত দুধের রেকর্ডটা বলি না, তো এখানে খামারে এসে আমরা এর মাকে দেখার পরে সবকিছু বিচার বিশ্লেষণ করে কথার সাথে বর্তমানে যে বকনা এবং মা এই সকল কিছু দেখে আমরা আশ্বস্ত হয়েছি এবং আপনাদেরকে জানাচ্ছি অত্যন্ত ভালো মানের। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা হোলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, ফ্লেকভি বকনা এবং ষাঁড় বাছুর বিক্রয় করে থাকি এবং ব্রাহ্মা ষাঁড় বাছুরও বিক্রয় করে থাকি। যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, এবং যারা পুরনো দর্শক আছেন যারা সাবস্ক্রাইব করেননি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবং উন্নত মানের গরু এবং বাছুর দেখার জন্য আপনাদেরকে সবসময় যাতে পাশে পাই সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পায়ের খুরগুলো খেয়াল করুন দর্শক, একদমই ছোট। একটা হোলস্টেইন ফ্রিজিয়ানের যে খুর থাকা উচিত সাদা এবং ছোট ছোট খুর, হ্যাঁ, সেই ধরনের খুরই। আচ্ছা, তো এখন আমরা দ্বিতীয় যে পাঁচ মাসের গাভীন যে বকনাটি সেটি দেখাবো। সেটিও বেশ ভালো, সেটিও জন্মমুন্ডি, জন্ম থেকেই মুন্ডি। খুব ভালো বীজ দেওয়া হয় এই খামারে, এই জন্য এরকম। এবং থোতাটা সাদা এবং আপনারা মাথাটা খেয়াল করুন, বর্তমানে পাঁচ মাস রানিং গাব। আপনাদেরকে মাথাটা দেখাচ্ছি এদিকে, আপনারা খেয়াল করুন।
লাগবে না, এখন কিছু লাগবে না।
আপনারা কানগুলো খেয়াল করুন, একেবারে খুব ভালো কান এবং খুব ভালো মাথা। দর্শক আপনারা খেয়াল করছেন, অত্যন্ত গলাটা হাঁস গলা, গলাটা খুবই পাতলা, চামড়াটাও পাতলা। আপনারা খেয়াল করুন চামড়াটা অনেকখানি চলে আসতেছে এবং গায়ের রংটা একদমই কালো কুচকুচে, কানগুলো খুবই ভালো। এবার আপনার আপনাদেরকে এই বকনাটির উনিশ মাস বয়স এই বকনাটি বর্তমানে, এবং দাঁতে নাই, দাঁত ফাঁকও হয় নাই। আপনার ওলানটা দেখাবো, আপনারা এদিকে এসে পড়েন, ওলানটা এদিকে পিছন দিয়ে দেখেন। তুমি সামনে গিয়ে ধরো, বাইরে নিয়ে আসাতে একটু চঞ্চলতা করতেছে। আপনারা খেয়াল করুন দর্শক, বানগুলো দেখাচ্ছি। পাঁচ মাসের গাব,
হয়েছে, ছেড়ে দিন।
পাঁচ মাসের রানিং গাব। আপনারা খেয়াল করুন দর্শক, অত্যন্ত ভালো মানের। আপনারা লুকিংটা দেখুন, এবং চুলগুলো খুবই সুন্দর। আপনার মাথার যে চুলগুলো আপনারা খেয়াল করুন, আপনার ঝুঁটিটা কোনো শিং নেই, একদমই শিং নেই, এবং চোখগুলো বেশ ভালো বের হয়ে আসতেছে। এর মায়ের দুধের রেকর্ডও ভালো। এর মা কি দুধ দিছে জানো? তিরিশ প্লাস মায়ের দুধের রেকর্ড ছিল। তো তিরিশ প্লাস মায়ের দুধের রেকর্ডের একটি বাচ্চা আপনারা দেখতেছেন। বাচ্চার গুণাগুণ যারা গরু চিনেন তাদেরকে তো আর চেনানো লাগবে না যে আসলে কি ধরনের আহ গরু। আপনারা মাথাটা দেখতে পাচ্ছেন, মাথা এদিক দিয়েও ধরতে পারেন, এদিক দিয়ে আসেন, আমি এদিকে নেই, মাথাটা এদিক দিয়ে ধরেন, আসেন। আপনারা এর গলাটাও খেয়াল করবেন দর্শক, গলাটা মেইনলি গলাটা খেয়াল করবেন। দুইটা গরুর গলা খুব ভালো, গলা একদমই পাতলা গলা, গলাটা দেখানো যাচ্ছে কিনা জানি না। মাথাটা খেয়াল করুন, গলাটা গলাটা খেয়াল করুন দর্শক, একেবারেই পাতলা, একেবারেই পাতলা। এই দেখুন দর্শক, আমি হাত দিয়ে ধরছি, একদম এখানে চামড়া অনেক চলে আসতেছে। তো নতুন দর্শক এবং পুরনো দর্শক আমাদের আপনাদেরকে আবারও অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং উন্নত মানের গরু এবং বকনা বাছুর, ষাঁড় বাছুর সংগ্রহ করার জন্য মনোয়ারা ডেইরির সাথে যোগাযোগ করবেন। এটাতে দাও, আবারও দেখাচ্ছি একুশ মাস বয়সের যে বকনাটা, আপনারা খেয়াল করুন মাথাটা একদমই ছোট মাথা, দুইটারই মাথা খুবই ছোট এবং একটা হোলস্টেইন ফ্রিজিয়ানের যেরকম মাথা হওয়া উচিত। গলায় লতি নাই, দুইটা গরুরই গলায় লতি নাই, বানগুলো দুইটারই খুবই স্পষ্ট, ওলানের চামড়া অনেকখানি টানলে নেমে আসে। আপনারা খেয়াল করুন দর্শক, এই যে আপনারা খাও ঘাস খাও, বাইরে থাকা এখনই আপনার পাইপ হয়ে গিয়েছে। মাথাটা খেয়াল করুন দর্শক, খুবই উন্নত মানের থোতা সাদা, দুইটা গরুর এই থোতা সাদা, গলায় কোনো লতি নাই এবং খুবই উন্নত মানের। বাইরে আনাতে বেশি চঞ্চল করতেছে দর্শক, একদমই ভিতরে একদমই ঠান্ডা থাকে, কিন্তু এখানে অনেক চঞ্চলতা করতেছে। বানগুলো আবার দেখাচ্ছি, একুশ মাস বয়সের, খুবই ভালো বানের সাইজটাই সবকিছু এবং যথেষ্ট হাইট, হাইটও বেশ ভালো। গরুটার হাইটটা এখনই অনেক ভালো, আরো সাড়ে তিন মাসের মতো, তিন মাস সাড়ে তিন মাসের মতো আছে বাচ্চা দিতে। আপনার এখানে এদিক দিয়ে অনেক অনেক লম্বা মাথা এবং লেজের এই ইয়েটা লম্বা, আরো বড় হবে গরু। গরু এখনো দাঁতের কোনো ইয়েই হয় নাই, দাঁত এখনো ফাঁকই হয় নাই, দুইটা গরুরই দাঁত ফাঁক হয় নাই, দাঁত পড়ে নাই, একদমই বাচ্চা গরু। বাচ্চা গরু হিসাবে যে সাইজ বা যেমন দেখা যাচ্ছে অত্যন্ত উঁচু মানের। আপনারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করেন বা নাই করেন দর্শক, আমি বলবো আপনারা এই সাইড দিয়ে, এই সাইড, এই যে এইভাবে দেখেন, এই এইভাবে দেখেন পিছন থেকে আপনার গলাটাও খেয়াল করুন। উনিশ মাস বয়সের বকনাটা আবারও দেখাচ্ছি।
আপনারা লুকটা খেয়াল করুন, লুকটা একটু দূর থেকে ধরেন। একটা হলিস্টিন ফ্রিজিয়ানের যে মডেল হওয়া উচিত, টোটাল গরুটা দেখলে আপনারা মডেলটা বুঝতে পারবেন। টোটাল টোটালটা দেখেন, আপনারা খেয়াল করুন, খুবই ভালো মডেল। এর চেয়ে উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনাদের সামনে তুলে ধরা প্রায় অসম্ভব, কারণ সাধারণত এগুলো গরু মানুষ বিক্রয় করে, কিন্তু যখন খামার ছেড়ে দেয় তখন বিক্রয় করে থাকে, তারা এরা খামার ছেড়ে দিচ্ছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব দর্শক, টাঙ্গাইল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।